সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রাবণ মাসের যে কোনো দিন যে কোনো সময় বাবা মহাদেবের এই প্রিয় বস্তুটি অতি অবশ্যই আপনি আপনার বাড়িতে কিনে আনুন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং যাবতীয় বিপদ আপদ থেকে আপনারা মুক্ত হতে পারবেন। সাথে দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং যার ফলে আপনার গৃহে থাকা খারাপ শক্তি ধ্বংস হবে এবং আর্থিক বৃদ্ধি অবধারিত তথা আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিদ্যমান থাকবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে অবগত করাবো। হিন্দু sanatan dharma অনুসারে এই শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্ব রয়েছে। তাই এই পবিত্র মাসে আপনারা যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করেন, অভিষেক ঘটান, তাহলে আপনাদের জীবনে অত্যন্তই শুভ শক্তি বিরাজ করবে তথা সমস্ত অশুভ শক্তি ধ্বংস হবে এবং সেই সঙ্গে আপনার আর্থিক উন্নতি হবে তথা সেই সঙ্গে আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন, আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো দেবাদিদেব মহাদেবের ত্রিশূল। আমরা আপনারা প্রত্যেকেই জানি ত্রিশূল হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু, কারণ ত্রিশূল দেবাদিদেব মহাদেবের কাছে সদা সর্বদাই থাকে। ওনার সমস্ত শক্তি ত্রিশূলের মধ্যে নিহিত রয়েছে। সুতরাং আপনারা যদি এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো দিন যে কোনো সময়ে আপনাদের গৃহে যদি একটি ত্রিশূল কিনে আনতে পারেন, তাহলে এটুকু সুনিশ্চিত হয়ে যান, তাহলে আপনার গৃহ থেকে সমস্ত প্রকার খারাপ শক্তি অপসারণ হবে এবং পজিটিভ এনার্জিতে আপনার গৃহের পরিবেশ পরিপূর্ণ থাকবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে থাকে, সেই গৃহে রোগ, জ্বালা, যন্ত্রণা, বিপদ আপদ ইত্যাদি কিছুই থাকে না। তাই আপনারা এই পবিত্র শ্রাবণ মাসে যে কোনো দিন পিতল বা তামার ছোট্ট একটি ত্রিশূল ক্রয় করে বাড়িতে আনুন। কিন্তু একটা কথা আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই ত্রিশূল লোহা বা স্টিলের কোনো ত্রিশূল কিনে আনবেন না। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো তামার ঘটি বা ঘট। আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা করতে এই তামার ঘট বা ঘটির ব্যবহার করা হয়ে থাকে। তাই এটিকে শাস্ত্রে অত্যন্ত শুভ একটি বস্তু বলে মনে করা হয়। তাছাড়াও আপনারা যদি এই শ্রাবণ মাসে তামার ঘটের মাধ্যমে শিবলিঙ্গের জল অভিষেক করেন, তাহলে বাবা মহাদেব অত্যন্তই প্রসন্ন হন। ঠিক এরই পাশাপাশি গৃহে একটি তামার ঘট বা ঘটি থাকলে গৃহে পজিটিভ এনার্জি বজায় থাকে। কিন্তু একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন, কারণ বাজার থেকে আপনারা যখন এই তামার ঘট বা ঘটিটি ক্রয় করে নিয়ে আসবেন, তখন এটিকে খালি অবস্থায় আপনি আপনার বাড়িতে ঢোকাবেন না, তাতে জলও পূর্ণ করে তার মধ্যে একটি ফুল দিয়ে নিয়ে আসবেন। এর ফলে আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রত্যেকটি বিরাজ করবে। তৃতীয় যে বস্তুটির কথা বলবো সেটি হলো দেবাদিদেব মহাদেবের ডামরু। দেখুন বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের প্রিয় একটি বস্তু হলো এই ডামরু। সুতরাং আপনারা যদি এই শ্রাবণ মাসে যে কোনো দিন যে কোনো সময় একটি ডামরু বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ছোঁয়া লাগবে। এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি হলো রূপোর তৈরি নাগ সাপের মূর্তি। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, এই শ্রাবণ মাস চলাকালীন সময়ে আপনারা যে কোনো দিন যে কোনো সময়ে যদি একটি রূপোর তৈরি নাগ সাপের মূর্তি আপনি আপনার বাড়িতে আনতে পারেন এবং সেটিকে যদি আপনারা দেবাদিদেব মহাদেবের পাশে রেখে পুজো আরাধনা করতে পারেন, তারপর ওই নাগ মূর্তিটি যদি আপনার গৃহের সদর দরজায় রেখে দিতে পারেন, তাহলে আপনার গৃহ থেকে অনেক প্রকার সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে অনেক প্রকার শুভ সংবাদ বিভিন্ন মাধ্যমে পেতে শুরু করবেন। পঞ্চম যে বস্তুটির কথা বলবো সেটি হলো, সেটি বলার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি প্রচুর টাকার মালিক হতে চান, যদি আপনাদের জীবন থেকে আর্থিক সমস্যা মেটাতে চান বা আপনি আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি চান, তথা যদি আপনি আপনার প্রত্যেকটি মনস্কামনা পূরণ করতে চান, তাহলে অতি অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো দিন যে কোনো সময় যদি আপনারা একটি নন্দীর মূর্তি কিনে আনতে পারেন, তাহলে সুনিশ্চিত আপনাদের জীবনে সফলতা আসবে এবং আপনাদের প্রত্যেকটি মনস্কামনা পূর্ণ হবেই হবে। তবে শুধু এই মূর্তিটি কিনে আনলেই হবে না, প্রতিদিনই এই মূর্তিটিকে ধূপ দীপ সহযোগে অবশ্যই পুজো আরাধনা করবেন। এর ফলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে আপনাদের আর্থিক উন্নতি হবে অবধারিত। তবে অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, নন্দীর এই মূর্তিটি আপনারা রূপো অথবা পিতলের নিয়ে আসবেন, তবেই কিন্তু আপনারা যথাযথ ফল পাবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।